চলতি মাসের শুরুর দিকে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র কিন্তু বাংলাদেশে এসে সফর করে গেছেন এবং এই সফরে একটি ছোট্ট একটি কথা বা ছোট্ট একটি তথ্য কিন্তু তিনি দিয়ে গেছেন, যা ইতিমধ্যেই আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি সবার কাছে। তো তথ্যটি হলো, বাংলাদেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তার বাংলাদেশ ত্যাগ করে ভারতে প্রবেশ করা নিয়ে এমন একটি তথ্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আসলে বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি ক্রমেই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে নেওয়া হয়। তো যেটার তথ্য পুরোপুরিভাবে কিন্তু এখন প্রকাশ পাচ্ছে। তো পিনাকি ভট্টাচার্যের ভিডিওতে কিন্তু এই কথাটি উল্লেখ আছে, যেটা আমি এখন বলবো। পিনাকি ভট্টাচার্য সেই ভিডিওতে উল্লেখ করেন যে 5ই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতীয় সেনাপ্রধানের মাঝে প্রায় 10 মিনিটের একটি ফোন আলাপ হয়। সকাল 10টার দিকে তাদের দুইজনের মধ্যে একটা ফোন আলাপ হয়, কিভাবে শেখ হাসিনাকে সেভ এক্সিট দেওয়া যায়। আসলে শেখ হাসিনার দেশ ত্যাগ করার ব্যাপারটি বাংলাদেশের সেনাপ্রধান এবং সেনাবাহিনী পুরোপুরিভাবেই কিন্তু জানতেন, যেটা কিন্তু ইতিপূর্বে এখন প্রকাশ পাচ্ছে। এবং ভারতীয় যে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র যে বললেন যে আসলে বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি ক্রমেই কিন্তু শেখ হাসিনাকে ভারতে নেওয়া হয়, এটা কিন্তু আসলে তিনি মিথ্যা বলেন নাই, তিনি কিন্তু আসলে পুরোপুরিভাবেই কিন্তু সত্য বলছেন, যেটার এখন প্রমাণ পাওয়া যাচ্ছে যে আসলে বাংলাদেশের সেনাবাহিনীর অনুমতি ক্রমেই কিন্তু শেখ হাসিনাকে দেশ ত্যাগ করে সেফ এক্সিট দিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করানো হয়। তো আমি এখন যেটা বলতে চাচ্ছি যে আসলে সেনাপ্রধানই আসলে যেটা ভালো জানেন যে আসলে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া ভালো না রেখে দেওয়া ভালো। আসলে আমরা তো আসলে ছোট মাপের মানুষ বা সাধারণ জনগণ আসলে ভাবতেছে যে আসলে শেখ হাসিনাকে রেখে দিল না কেন। আসলে শেখ হাসিনাকে যদি দেশের মধ্যে রেখে দেওয়া হইতো হয়তো গৃহযুদ্ধ কিন্তু একটা শুরু হইতে পারতো সেই দিন থেকে। এমন কিছু হয়তো বা এমন ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো বাড়তে পারে, এমন কিছু চিন্তা করে কিন্তু আমাদের সেনাপ্রধান শেখ হাসিনাকে সেফ এক্সিট দিতে সক্ষম হয় বা বাধ্য হয়। আসলে সবার আগে হচ্ছে দেশ, একটা মানুষের রেখে তো সেখানে দেশটাকে ধ্বংস করার তো কোনো মানে হয় না। যারা দেশ নিয়ে ভাবেন বা দেশের কাজে নিয়োজিত আছেন, যাদের উপর দেশটা নির্ভর করতেছে, যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের শ্রম দিয়ে যাচ্ছে, তারাই আসলে ভালো করে বুঝবেন যে আসলে দেশটাকে কিভাবে রক্ষা করা যায়।